মঙ্গলবারের সকাল, ঘড়িতে সময় এখন ওই 7:30 মতো। আজকেও বেশ বেলা পর্যন্ত ঘুমিয়েছি। তো সবাইকে জানাচ্ছি শুভ সকাল বন্ধুরা। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বললাম আজ মঙ্গলবার, তো সকালবেলায় আর কি বাথরুম থেকে গিয়ে না প্রচণ্ড ঘুম পায়, মাঝে মধ্যে পায়, মাঝে মধ্যে পায় না। আজকে বেশ ঘুম হয়েছে, তাই আর কি শুয়েছিলাম। ঘুম থেকে উঠেই চলে এসেছি সোজা রান্নাঘরে। এসেই রান্নার জায়গাটাকে পরিষ্কার করছি। তো রাতে রুটি হয়, কখনো কখনো বিকেল বিকেল করে নিই, যাতে ছেলে পড়ে এসে খেতে পারে। আমিও মাঝে সাঝে টিফিনে একটা খেয়ে নিই, ওই জন্য আর কি 6টার মধ্যে হয়ে যায়। কিন্তু সে রুটি করার পরে যেন গ্যাস ওভেনটা কতটা নোংরা হয় গুঁড়ো আটাতে আর কি। তো আমি কোনো রকম মুছে রাখি, ভালো করে আর কি মুছে রাখা হয় না। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করে ব্রাশ করব, পরপর সমস্ত কাজগুলো করে নেব। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। আমি যে ব্রাশ করব, কলগেটটা আসলে ও ঘরে আছে। ও ঘরে বলতে বাবান ব্রাশ করবে তাই নিয়ে গেছে, আর এটাতেও একটুখানি আছে, বের করে নিলাম চেপে আর কি।
দেখলে নিয়ে আয়, আবার ওখান থেকে দিলি কেন? নিয়ে আয়।
তো এদিকের কাজকর্মগুলো তো সমস্ত হয়ে গেল, এখন একটু মুখ ধুয়ে নেব। মুখ ধুয়ে, মুখটা ধোয়া হয়নি, ব্রাশ করেছি আর কি, পরপর সমস্ত কাজ ছিল বলে মুখটা আর ধুইনি। মুখটা ধুয়ে এখন ও ঘরে যাবো, ও ঘরে গিয়ে আবারও কথা হচ্ছে। চলে এসেছি এ ঘরে, চুলটা আর আঁচড়ালাম না, খিদে পেয়েছে, তো ভাবলাম আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ তো 8:30 বেজে গেছে প্রায়। তো এখানে বাবান তো খাবে হরলিক্স বিস্কুট, আর আমি এই যে এক কাপ চা করেছি প্রতিদিনের মতো, বিস্কুট নিয়েছি আর মুড়ি নিয়েছি। আর মাংস রান্না হয়েছিল সেদিন, সেই মাংস আর কি ঝোল আলু একটুখানি আছে আর কি। তো আমি সেই আলু দিয়ে একটু মুড়ি মেখে নেব, মেখে নিয়ে আর কি চায়ের সঙ্গে খাবো। মুড়ি দিয়ে মাংস দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর যেহেতু আমি চায়ের সাথে খাবো বেশ ভালোই লাগছিল খেতে, তাই আমি খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া সেরে পরপর আর কি সমস্ত কাজ থাকবে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, আমাকে সঙ্গে সঙ্গে রান্না বসাতে হবে, কারণ ছেলে তো আবার ভাত খাবে, খেয়ে স্কুলে যাবে। আর জানো স্কুলে গেলে সে বাড়ি ফিরতে 4টে, তো হরলিক্স বিস্কুট খেয়ে তো সারাদিন থাকা যায় না। তো তারপরে আবার তোমার স্কুলে খেতে দেয় দুপুরে, কিন্তু খায় না। এই হচ্ছে ব্যাপার, প্রচণ্ড দুষ্টুমি করছে আজকাল, কিছুতেই টিফিন খাচ্ছে না। আর আমি এখানে এই যে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, খেয়ে দিয়ে যাবো ঘরে। দেখো বন্ধুরা, রান্নাঘরের চৌকির উপরে সাপ নিয়ে এসে ফেলে রেখেছে। এটা করেছে টেপি, টেপি মানে মিনি, মিনির নাম তো আমি টেপি দিয়েছি, তো মিনি করেছে এটা। প্রথমে দরজা খুলতে ভীষণ ভয় পেয়ে গেছিলাম, ডাল বসিয়ে দিয়ে গেছিলাম এ ঘরে। যখন আমি ও ঘরে গিয়ে চৌকির উপরে সাপ দেখতে পেয়েছি, পুরো ভয় পেয়ে গেছি আর কি। সাপ ছোট হোক বা বড়, সেটা দেখলে তো ভয় লাগবেই, তাই না? তো ওটা দেখার পরে ভয় পেয়ে গিয়ে কাছে গিয়ে দেখলাম যে না, মরে গেছে, ওকে মেরে দিয়েছে। তো যাই হোক, বাবানকে এখানে ডাল ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। ওর বাবা ওই যে ছেড়ে দিতে যাচ্ছে। আজকাল আর হাঁটাচলা করতে একদম ভালো লাগে না, মানে পেটের উপরে প্যান্ট তুললেই মানে আর কি বলবো, মানে খুব কষ্ট হয় হাঁটাচলা করতে। তাই ওর বাবাকে ছেড়ে দিয়ে আসতে বলেছিলাম, ছেড়ে দিয়ে মানে দিতে গেল আর কি। আর বাইরে আজকে খুব রোদ্দুর আর তেমনি গরম। আর এদিকে পরপর রান্নাগুলো হচ্ছে, আমি সাপটাকে বাইরে ফেলে দিয়েছি। আর ডাল আর ভাত হয়ে গেছে। এদিকে হচ্ছে আলু দিয়ে আর বিট দিয়ে, মানে আলু চচ্চড়ি করবো ভেবেছিলাম, তো ভাবলাম না বিট আছে, বিট দুটো শুকিয়ে যাচ্ছে, আলুর মধ্যে দিয়ে চচ্চড়ি করে রাখি। আর এখানে এই যে বললাম মাংস ছিল, তো মেটে আর আলু ছিল, আমি ওটা দিয়ে মিনিকে ভাত মেখে দিয়ে এসেছি। তো এখন না বুঝতে পারছি যে এদেরকে ঘরে জায়গা দিয়ে আমি বড্ড বড় ভুল করে ফেলেছি। মানে কি বলবো, শুধু সাপ নয়, মাঝে সাঝে এটা ওটা ছুঁচো ইঁদুর মেরে নিয়ে ঘরে ঢুকে পড়ছে। আবার এ ঘরে এসে ওর বাচ্চারা পায়খানা করছে, বাথরুম করছে, আবার ওদের লোমে ভর্তি। আর এখন তো আমি প্রেগনেন্ট, তাই না? এই অবস্থায় তো খুবই খারাপ যাচ্ছে সময়টা। কিন্তু এমন একটা পজিশানে এসেছে যে আমি ওদেরকে তাড়িয়েও দিতে পারছি না, আবার ঘরে রাখতেও ভীষণ অসুবিধে হচ্ছে। মানে কি বলবো, সত্যিই ভালো লাগছে না। এখন মনে হচ্ছে এদেরকে আমি আমার ঘরে জায়গা দিয়ে বড্ড বড় ভুল করে ফেলেছি। তো সাপটাকে তো বাইরে ফেলে দিয়েছিলাম, কি করব, ভয় পাচ্ছিলাম, মরা হলেও ভয় পাচ্ছিলাম, তাও আর কি ঝাঁটাতে করে নিয়ে ফেলে দিয়ে এসেছি। তারপরে এই যে বাবান স্কুলে চলে গেছে, এখন আর বসে থাকলাম না, বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিলাম, ঝেড়ে এখন ঘরটাকেও ঝাড় দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আর এ ঘরের কাজ বাজ তো হয়ে গেল, দুপুরে রান্নাবান্নাও প্রায় বেশ খানিকটা এগিয়ে গেছে। এগিয়ে গেছে বলতে ভাত হয়েছে, ভাতে আলু সেদ্ধ দেওয়া আছে, ডাল করেছি, আবার রাতে খাওয়ার জন্য রুটির তরকারিটাও করে নিয়েছি। তো যাই হোক, এবার আমি করব, ভাবছি বড়া খেতে ইচ্ছে করছে, আর আজকে আলু সেদ্ধটা পেঁয়াজ লঙ্কা ভেজে মাখা করব, অনেক দিন খাওয়া হয়নি। তো ওই জন্য পেঁয়াজ লঙ্কা কুচিয়ে রেডি করে রাখা আছে। এ ঘর থেকে ও ঘরে যাব আর ভেজে নেব। তারপরে স্নান হয়নি আজকে সকালে, স্নানটা করে নেব। মারাত্মক গরম পড়েছে, তো ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, অনেকগুলো কাজই তো এখানে বসে করে নিই, তাহলে ঘরটাকে একবার জল মোছা করে নিয়ে যাই। এমনিতে তো আমাদের সকালে সমস্ত কাজ হয়ে গেছে, ঘর দোর মোছা, পুজো দেওয়া সবটাই ওর বাবা করে আমি ঘুম থেকে ওঠার আগে। তারপরেও অনেক কাজ সারাদিনই থাকে, ছোটো জায়গা হলে আর কি এঘর ওঘর মিলেমিশে সমস্ত কাজ হয়, তাই মুছতে চলে এলাম আর কি।
তো ওদিকে বড়া ভাজতে ভাজতে দিদির সাথে একটু কথা হলো বলে আর কি আর ভিডিও করা হয়নি মাঝখানে আর কি, রান্নাঘরের কাজগুলো আর দেখানো হয়নি। তো আমি স্নান করে ঢুকে পড়েছি, ঘড়িতে ওই 1:30 মতো বাজে আর কি। তারপরে যাব খাওয়া দাওয়ার দিকে, কারণ 1:30 বেজে গেছে। বাবানকে আবার স্কুল থেকে আনার জন্য 3টের সময় বেরোতে হবে। তো রেডি হয়ে যে কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো, ওগুলো তুলে নিয়ে এসেছি। তুলে নিয়ে এসে এগুলোও ভাঁজ করা হয়ে গেল। ঘর দোর আপাতত একদমই গোছানো আছে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। ভাত বেড়ে নিয়েছি, এই যে মুগ ডাল করেছিলাম, আলু সেদ্ধ মেখে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা ভেজে। এখানে এই যে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে বেসন দিয়ে বড়া, লেবু নিয়েছি, আর এখানে কাঁঠালের বিচি সেদ্ধ দিয়েছিলাম ভাতে। তো খাওয়া দাওয়া সেরে এই যে বসে পড়েছি, একটুখানি রেস্ট করব। আর আজকের ব্লগটাও এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।